জেটিয়া গ্রাম পঞ্চায়েতের উনষাট নম্বর সংসদ এলাকার পশ্চিম বালিভাড়ার রামপ্রসাদ পল্লী এলাকায় বসবাসকারী প্রায় সত্তরটি পরিবারের জল না পাওয়ার অভিযোগ উঠল। বাড়ির কলে জল তো পড়ছেই না, বরং পুরসভা থেকে দেওয়া রাস্তার কলেও জল পড়ছে না। তার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, এলাকার পঞ্চায়েত সদস্য থেকে নেতারা সব জানে, কিন্তু কোনো হেলদোল নেই। যদিও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, জল পাওয়ার সুরাহা না হলে আগামী দিনে সংসদের কাছে যাবেন, তাতেও কাজ না হলে আন্দোলনের পথে হাঁটবেন। তার পাশাপাশি এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা রূপক মিত্র বলেন, পার্থ ভৌমিককে কটাক্ষ করে বলেন, এরা উন্নয়ন করে না, অথচ মুখে মামাটি মানুষের সরকার বলে। অপরদিকে জেটিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা মণ্ডল আশ্বাস দিয়ে জানান, স্থানীয় বাসিন্দারা অতি সত্বর পানীয় জল পাবেন। দেখুন জেটিয়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
যেটা হচ্ছে যে উনষাট নম্বর বুথ, ওটা বালিভাড়ার মধ্যে আসে, ওটা হচ্ছে রামপ্রসাদ পল্লী। রামপ্রসাদ পল্লীতে আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, যেখানে আমাদের বনবাসী পরিবারও ওখানে ধরুন কিছু না হলেও তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি পরিবার আছে, এবং বাকি পঞ্চান্ন ষাটটি পরিবার আছে যেটা হচ্ছে যে সাধারণ মানুষের একটা পরিবার। বহুদিন ধরে বহুদিন ধরে পার্থবাবু দু হাজার এগারো সাল থেকে নৈহাটি বিধানসভার বিধায়ক ছিলেন। পার্থবাবু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম ব্যারাকপুর লোকসভার তিনি সাংসদ হলেন। তো প্রত্যেকবার নির্বাচনে যাওয়ার আগে পার্থবাবু মিথ্যে কথা বলে গ্রামীণ মানুষদের ভুল বুঝিয়ে তৃণমূল কংগ্রেস এখানে ভোটটা করায়। মানুষের আমি এর আগেও আপনাদেরকে বহুবার বলেছি, সাধারণ মানুষের চাহিদা কিন্তু খুব বেশি নেই। তার বাড়ির সামনে রাস্তাটা ঠিক থাকবে। আপনি সারা নৈহাটি বিধানসভা ঘুরলে দেখবেন দু হাজার এগারো সাল থেকে পার্থবাবু শুধু নাটক করে গেছেন, কিন্তু একটা রাস্তাও করেননি। আপনি সাধারণ মানুষের চাহিদার মধ্যে যদি বলেন, সাধারণ মানুষ চায় না তার বাড়িতে মানে প্রচুর কিছু থাকুক, তার বাড়িতে সরকার প্রচুর কিছু দিয়ে ভরিয়ে দিক, তার নমিনাল একটু চাহিদা। চাহিদাটা কি? সে বাড়িতে সকালবেলা কলটা খুললে যেন একটু পানীয় জল পায়, তার জীবনের স্বার্থে, তার জীবন জীবিকার স্বার্থে সে যেন সকালবেলা কলটা খুললে একটু পানীয় জল পায়। তো পার্থবাবু হ্যালো স্যার করেছেন প্রচুর, কিন্তু কলের নলটা খুলতে উনি পারেননি।
তার পরবর্তী ক্ষেত্রে দেখুন নিকাশি ব্যবস্থা। যদি নিকাশি ব্যবস্থা সাধারণ মানুষের মিনিমাম চাহিদার মধ্যে হচ্ছে নিকাশি ব্যবস্থা। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, সারা নৈহাটি বিধানসভা শহর এবং গ্রাম আপনি ঘুরে দেখুন, বর্ষা হলে হাঁটু পর্যন্ত জল সব জায়গায় জমে যাচ্ছে। এরা বলছে এগিয়ে বাংলা, আমি বলছি পার্থবাবু হচ্ছে মিথ্যায় এগিয়ে, প্রতারণায় এগিয়ে, মানুষকে ভুল বোঝাতে এগিয়ে। এরা মানুষের পাশে জীবনে কোনোদিন ছিল না, আজকেও নেই। এরা মা মাটি মানুষের কথা বলে, কিন্তু এরা মায়ের চোখ দিয়ে জল বার করে, মাটি খাল কেটে মাটি বেচে দিচ্ছে, আর মানুষের তো ত্রাই ত্রাই রব করে দিয়েছে। আপনি শুনলে আরও অবাক হবেন, রামপ্রসাদ পল্লী যে জায়গায় অবস্থিত সেটা হালিশহর মিউনিসিপ্যালিটি একদম লাগোয়া। ইলেকশনের আগে হালিশহর মিউনিসিপ্যালিটি ওখানে তিন চারটে কল বসিয়েছিল, যেন ওই গ্রাম ওই উনষাট নম্বর বুথের লোকেরা ওখান থেকে জল ফল নিতে পারে। ভাবুন এরা কতটা বর্বর, কতটা অসভ্য, সেই জলটা বন্ধ বন্ধ করে দিয়েছে।
সমস্যা হচ্ছে সাত থেকে আট দিন হয়ে গেল আমাদের এই খাওয়ার জলের যে কলটা রয়েছে এটাতে আমরা জল পাচ্ছি না। আমরা এখানে প্রায় আদিবাসী তিরিশ ঘর আছে, আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশ ঘর আছি। এই একটা কলের ওপর আমরা ডিপেন্ডেন্ট। সেই কলটা সাত থেকে আট দিন হয়ে গেল জল পড়ছে না, একদমই আমরা জল পাচ্ছি না। এবার আমরা যাবো কোথায়? এমন জল তো এমন জিনিস যেটা সবার লাগে। এই যে গোটা এলাকার মানুষ হাহাকার করছে, কোথায় যাবো আমরা বলুন এই জলের জন্য? এই কলটা এই জানানো হয়েছে, ওয়ার্ড মেম্বারকে জানানো হয়েছে, লোকাল নেতা সন্তোষ দাসকে জানানো হয়েছে, ইভেন পঞ্চায়েতে যিনি কল মিস্ত্রি তাকেও জানানো হয়েছে।
কাকে কাকে জানিয়েছেন? কাকে কাকে?
ইভেন কল মিস্ত্রিকে কালকে রাতেও কন্ট্যাক্ট করা হলো, তার সাথে বলছে আমি পারলাম না, কোথা থেকে ঠিক করবে তোমরা বুঝে নাও, আমি পারলাম না।
কি বলছে তারা?
এলাকার বিধায়ককে এখনও জানানো হয়নি, আমরা যেহেতু মেম্বারকে জানিয়েছি আর লোকাল নেতাকে জানিয়েছি।
এলাকার বিধায়ক কে?
আমাদের হচ্ছে সনদ দে প্রধান, হচ্ছে গিয়ে পঞ্চায়েত প্রধান।
প্রধান প্রধান প্রধানকে জানিয়েছেন?
পঞ্চায়েত প্রধানকে সবসময় গেলে পরে পাওয়া যায় না, মেম্বারের ওপর ডিপেন্ডেন্ট ছিলাম, কিন্তু মেম্বারও হাত তুলে নিয়েছে, বলছে দেখ কোথা থেকে কী করবি, আমরা তো কোনো সুরাহা করতে পারছি না। এবার বলুন জলের সমস্যা আমরা কোথায় গেলে সুরাহা? আমরা জানি আপনাদের চ্যানেলের মাধ্যমে যাতে আমাদের বিধায়ক মহাশয় এবং এমপি মহাশয়ের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছায় আর আমাদের জলের সমস্যা যাতে সমাধান হয়। আগে জল পড়তো, আগে পড়তো, যেটুকু জল পড়তো আমাদের এলাকার মোটামুটি হয়ে যেত।
আগে জল প্রত্যেক বাড়িতে কানেকশন আছে?
প্রত্যেক বাড়িতে পঞ্চায়েতে কানেকশন আছে, শুধু কলটাই আছে কিন্তু জল নেই।
কতদিন আগে কানেকশন দিয়েছে?
আট মাস, দীর্ঘ আট থেকে ন মাস যখন কানেকশান দিলেন তখন বললেন যে এক মাসের মধ্যে আপনারা সবাই জল পাবেন, এক মাস ওয়েট করতে হবে। সেখানে সাত থেকে আট মাস হয়ে গেল, প্রত্যেকটা বাড়িতে কল আছে। হয় আমাকে আমাদের পঞ্চায়েতের কানেকশানে জল দিক, আর না হলে কলের কোনো ব্যবস্থা। পেছনের পাড়ায় যান, চালপট্টি যে পাড়াটা সাবমার্শাল বসিয়ে দিয়েছে, হুড়ুর করে জল পড়ছে, হুড়ুর করে। সবাই বলবে অল টাইম বোতল ভরা যাবে না, এত স্পিড জল যে বোতল ভরতে পারবেন না। আর আমরা একটু খাওয়ার জল তাই পাচ্ছি না।
তাহলে এর কি সুরাহা চাইছেন, তাই তো?
হ্যাঁ, সুরাহা চাইছি।
আমি চাইছি যাতে জল হয়, একটু জল পড়ে, আমরা বাঁচি জল না খেয়ে। এই গরমে, এই গরমে তো জলের দরকার। কোথায় যাব আমরা?
আপনার নাম?
বিষয়টা হচ্ছে দেখুন,
এই যে যেটা বলছেন যে নূতন কানেকশান দিয়েছে, এখনও জলটা আসেনি। আর সেটা যে যে জল, যে পানীয় জলটা আমাদের বালিভাড়ার মধ্যে ছিল এতদিন, সেটা প্রাইভেটে ছিল বা চলছে, এখনও প্রাইভেটে চলছে। তা ওটা প্রায় শেষের দিকে একবার বন্ধ হয়ে গেছিলো, কারণ কেউ পয়সা দেয় না, যেহেতু প্রাইভেটের মাসে চল্লিশ টাকা করে দেওয়ার কথা ছিল, কোনো পরিবার দেয় না, কিন্তু জল সবাই নেয়। যে হিউজ পরিমাণে কারেন্টের বিলটা হয়ে গেছে, কারেন্ট অফিস থেকে একবার রাত বারোটার সময় একদিন কেটে বন্ধ করে দেয়, ছাপ্পান্ন লাখ টাকা বাকি পড়ে বিল, কোথা থেকে দেবে? এটা তো প্রাইভেট সংস্থা ছিল। যাই হোক, সেইটা বলে টলে আমাদের বিধায়ক সনৎ দে, উনি দায়িত্ব নিয়ে আবার চালু করে, সেই জলটা আমরা পাচ্ছি। সেটা পুরোপুরি এখনও মানে সব জায়গায় পৌঁছায় না, কিছু কিছু জায়গায় বন্ধ হয়ে গেছে। সেটা রিপেয়ারিং করতে গেলে বা ওয়াশ টোয়াশ করতে গেলে অনেকটা খরচা।
সজলধারা।
হ্যাঁ, সজলধারা অনেকটা খরচা, যার জন্য ওটা অনেকটাই রিজেক্টের দিকে চলে এসছে। এবার যেটা আমাদের কেএমডির যে নতুন পাম্প বসছে, সেটার অনেকটাই মানে এইট্টি পারসেন্ট কাজ হয়ে গেছে, নূতন কানেকশানগুলো সংযোগ করা, মানে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, এখনও কিছু বাকি আছে। ওটা হয়ে গেলেই পাম্প বসে গেছে বালিপাড়ার আপনার মধ্যপাড়ার দিকে যে পাম্প, ওখানে পাম্প বসে গেছে, ওটা একটা চালু করে অল্প অল্প জল সাপ্লাই হচ্ছে। আর একটা আমাদের এই ঘটিপাড়ার মুখে, ওটা এখনও ইয়ে হয়নি, মানে রেডি হয়নি কাজটা। ওটা রেডি হয়ে গেলেই যখন লাইনটা চালু হবে তখন সব জায়গায় জলটা পাবে। তা অনেক জায়গায় কাজ এখন বন্ধ আছে, কারণ কাজটা পুরোপুরি কানেকশান সব বাড়িতে পৌঁছায়নি এখনও। তাই সাত আট মাস ধরে, ওটা সাত আট মাসের বেশি হবে, এক বছরের ওপরে হয়ে গেছে, এক বছর কেন দেড় বছর হয়ে গেল ওটা শুরু করেছে। একটুখানি জায়গা না তো, সব পাইপগুলো দেওয়া হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, ওগুলো দেওয়া হয়ে গেলেই পাম্পটা প্রসেসিংয়ে চলছে, ওটা হয়ে গেলেই জলটা বাড়ি বাড়ি পৌঁছে যাবে। দেখুন, সাময়িক সমস্যা, এই সমস্যা সাময়িকের না, দীর্ঘদিনের সমস্যা। আপনারা খুব ভালো করেই জানেন যে সরকারিভাবে আমাদের বালিপাড়ায় সজ জল পৌঁছায়নি, সজল জলধারার যে জলটা আমরা পাচ্ছিলাম সেটা প্রাইভেট সংস্থা, কিন্তু কেউ একটা পয়সা দিচ্ছে না। তাহলে কী দিয়ে সেই কাজগুলো হবে?